Hello friends, welcome to my channel. T20 বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য অতিরিক্ত দিন রয়েছে, কিন্তু দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো অতিরিক্ত দিন রাখেনি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসি। ভারত খেলবে ওই দ্বিতীয় সেমিফাইনালে। সেই ম্যাচে ইংল্যান্ডের বিরুদ্ধে খেলবে রোহিত শর্মারা। সেমিফাইনালে যদি বৃষ্টিতে ভেস্তে যায় তাহলে কি হবে? ভারত ও ইংল্যান্ড ম্যাচ হবে গয়ানায়। বৃহস্পতিবার যদি বৃষ্টির কারণে সেখানে ম্যাচ ভেস্তে যায় তাহলে সুবিধা পাবে ভারতের, কারণ সুপার 8 গ্রুপ শীর্ষে থেকে তারা সেমিফাইনালে উঠেছে। ইংল্যান্ড তাদের গ্রুপে দ্বিতীয় ছিল, সেই কারণে বাড়তি সুবিধা পাবে ভারত। খেলা ভেস্তে গেলে ফাইনালে চলে যাবে রোহিত শর্মারা। উল্লেখ্য, বৃহস্পতিবার গয়ানায় 88% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে মাঠে খেলা সেখানকার নিকাশি ব্যবস্থাও খুব একটা ভালো নয়। ম্যাচের আগে যদি ভারী বৃষ্টি হয় তাহলে আউটফিল্ড ভিজে থাকতে পারে, সেক্ষেত্রে খেলা শুরু হতে পারে দেরিতে। ম্যাচের সময় বৃষ্টি হলে তো খেলাই সম্ভব নয়। ম্যাচ ভেস্তে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতিরিক্ত দিন না থাকলেও বেশি সময় দেওয়া হবে ওই ম্যাচ করানোর জন্য। আইসিসি এবং ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচের জন্য অতিরিক্ত 4 ঘন্টা 10 মিনিট সময় বরাদ্দ রেখেছে। বৃষ্টির জন্য খেলা শুরুর সময় পিছিয়ে যেতে পারে বা ওভার সংখ্যা কমানো হতে পারে, কিন্তু পরের দিন ম্যাচ আয়োজন করার কোনো ব্যবস্থা নেই। কেন এমন ব্যবস্থা? আইসিসি জানিয়েছেন, বিশ্বকাপের ফাইনাল হবে 29শে জুন। ফাইনালে ওঠা দুটি দলকেই 28শে জুন নিয়ে যাওয়া হবে ব্রিজটাউনে। অর্থাৎ ফাইনালে ওঠা দুটি দলকে ওয়েস্ট ইন্ডিজের অন্য দেশে গিয়ে ফাইনাল খেলতে হবে। তাই 28শে জুন কোনোভাবেই ম্যাচ রাখা যায়নি। তো বন্ধুরা, আমরা নিশ্চয়ই চাইব ভারত এবং ইংল্যান্ডের মধ্যে একটা উত্তেজক ম্যাচ অনুষ্ঠিত হোক এবং আমরা খেলাটা উপভোগ করি। এ বিষয়ে তোমাদের মতামত কি প্লিজ কমেন্টস করে জানিও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।